এর মধ্যে কোনো
ভাই আমার ওই যে কাপুরুষের যে চরিত্রটা দিলেন, ওই চরিত্রের ব্যাখ্যাটা তো করলেন না, কিভাবে পাঠ করলে ভালো হবে?
হ্যাঁ, কানের কাছে ভেজার ভেজার করলে মেজাজ কিন্তু একদম গরম, একদম জুতিয়ে মুতিয়ে দেবো একদম।
না জানলে আমি পাঠ করবো কি করে?
হ্যাঁ না, আপনি তো এমনিতে কাপুরুষ রয়েইছেন, তারপর একটা কাজ করা যায়, কিছু প্র্যাকটিস করতে দেওয়া যায়। যেমন কি বলবো, যেমন মনে করেন কোথাও যদি একটা কাজ করতে পারেন, ওই কলসিতে জল ভরে মেয়ে মানুষের মতো কাঁখে করে বাড়ি ফিরবেন, একটা নথ লাগিয়ে নিতে পারেন। তারপর রাস্তাঘাটে কোথাও যদি দেখেন যে দুজন লোক ঝগড়া করছে, একজন আরেকজনকে ধমকাচ্ছে, সেটা শুনে আপনি নিজেই কেঁদে ফেলবেন, বুঝতে পেরেছেন? তারপরে বাজারে গিয়ে, মুরগির বাজারে গিয়ে বসে থাকতে হবে। হুম, যখন মুরগি জবাই করবে, মুরগি জবাই করার দেখলে উল্টো দিকে দৌড় দিবেন, বুঝতে পেরেছেন? তারপরে বীরেরা বীরেরা কিসে চড়ে ঘুরে বেড়ায়?
ঘোড়ায়।
হ্যাঁ, বীরেরা কিসে চড়ে ঘুরে বেড়ায়?
ঘোড়ায়। ঘোড়ায়।
হ্যাঁ, আপনি ঘুরে বেড়াবেন ছাগলের পিঠে চড়ে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এই তো ঠিক আছে, একটা রিহার্সাল হয়ে যাক। আমি ওকে এখন ধমকাবো, সেটা শুনে আপনি নিজেই কেঁদে ফেলবেন, ঠিক আছে? হুম। এই তুমি এখানে বসে আছো কেন? হ্যাঁ, যাও এখান থেকে।
এই রিফিউজি, তুই জানিস আজকে আমি তোকে কি করব? আজকে তোকে আমি ফিউজ করব। ফিউজ, ফিউজ কি জানিস? তোর বাল্ব আমি ফিউজ করে দেবো আজকে। তুই আমার দুইটা বড় ধরনের ক্ষতি করেছিস।
যথা
এক নাম্বার ক্ষতি যেটা তুই করেছিস সেটা হলো, আমি যে সিনেমা বানাচ্ছি এটার নাম আমি রেখেছি হাতে কিছু রইল না। তুই মনে পড়ে তোর যে এটা আমার একটা বিখ্যাত নাটক ছিল এবং ওখানে তুই অভিনয় করেছিলি? তুই কি করলি? আমাকে কাউন্টার দেওয়ার জন্য তুই আরেকটা সিনেমা তৈরি করা যাচ্ছিস, ওটার নাম রাখলি কি? হাতে কিছু রইল। ওই বেটা, হাতে কিছু রইলো আর হাতে কিছু নেই, কি পার্থক্য? হ্যাঁ, তুই আমার আরেকটা কি ক্ষতি করেছিস জানিস? আমি যে ছবি বানাচ্ছি যে হাতে কিছু রইলো না, তার যে সবচেয়ে ভয়াবহ ইম্পর্টেন্ট ক্যারেক্টার মীর জাফর, তুই তাকে তোর ছবিতে কি বানালি? সিরাজউদ্দৌলার ক্যারেক্টার তুই তাকে দিলি। এই হারামখোর, তোর এত বড় স্পর্ধা কি করে হলো রে? কিরে? হ্যাঁ, আমি তোকে এখন কি করবো জানিস? তোকে আমি ক্রস ফায়ারে দিব। এখন তুই বল, তুই প্রস্তুত কিনা বল।
আশ্চর্য ব্যাপার, ধরে বেঁধে মেরে ফেলছেন, তার আবার প্রস্তুতি কি?
আর আরেকটা, তুই আমাকে টেরোরিস্ট বলেছিস, বিশ্বাসঘাতক বলেছিস, তুই জানিস আমি তোকে কি করব? এখন বল যে মৃত্যুর আগে তোর শেষ খায়েশ কি, কি আবদার আছে তোর বল।
আমার শেষ ইচ্ছে দুটো, একটা মতিউর রহমান ভবানীপুরীর মুখমণ্ডলে থুতু ছিটিয়ে দেয়া, আর একটা আমি যে সিনেমাটা বানাবো ঠিক করেছি, হাতে কিছু রইল, সেটার শেষ দেখে যাওয়া।
শেষ দেখে যাবি? এই ওকে শেষ দেখিয়ে দে।
খুন করে ফেলবো।
জোড়া খুন।
এই কাকে কি বলছিস তুই? হ্যাঁ
একটা আমার হবু শ্বশুর,
হ্যাঁ, আর একটা কে?
আর একটা বিশ্বাসঘাতনী সাগরিকা। দুটো খুন করবো একসাথে, আমি নিজে তো খুন করবো।
খুন করে ফেলবো শালা। ছুরি ধরেছিস হাতে কখনো? আগে মুরগি জবাই করে দেখ, মুরগির উপর ট্রাই কর, তারপর মানুষের কথা ভাবিস।
কিসের মুরগি? মানুষ খুন করবো, মানুষ একসাথে দুটো মানুষ জবাই করে খুন করবো নিজ হাতে। আমার যন্ত্রণা আপনাকে বোঝানো সম্ভব না। আমি খুন করবো, আপনি ঠেকাতে পারবেন না। আপনার আমাকে ঠেকানো সম্ভব না। আমি মানুষ খুন করবো, দুটো খুন করবো, দুটো দুটো একসাথে খুন করবো। ও ভাই, খুন করে আসলাম, পিছনে পুলিশ, আপনি পালান।
ওরে বাবা রে বাবা, বাবা শুনুন শুনুন, আমার চোদ্দ পুরুষে কেউ মার্ডার করেনি, বিশ্বাস করুন বাবা।
ওঠ, গাড়ি তোর, গাড়ি ওঠ, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর।
বাবা রে, র র রগে টান লেগেছে বাবা, উঠতে পারবো না, উঠতে তুলে দিন, তুলে দিন।